হ্যাঁ, কয় নতুন কিছু কও, কান বলে ঝালাপালা করে। এইবার বুঝবো তুমি বয়াতি না পোয়াতি। হ্যাঁ, আমি তো দাঁড়াইলে তো তুমি দোয়া ইউনুস পাঠ করা শুরু করো। এই নারীটার নাম ছিল বিবি মরিয়ম, যে মরিয়মের নামটা কোরআনে আছে সূরা মরিয়ম। কায়দা আছে বাজান। মরিয়ম স্বামী ছাড়া গর্ভ হইল, শোনো সমাচার। মরিয়মকে কলঙ্কিনী মনে কইরা বনবাস করে খেজুর গাছের নিচে। মরিয়ম 10 মাস 10 দিন পর প্রসব করলো, তার গর্ভের সন্তান হইল ঈসা নবী। কাঁচা খেজুর খায়া পেট বাঁচে, কাঁচা খেজুর খায়া পানি তৃষ্ণা মিটায়, পাকা খেজুর খায়া ক্ষুধা তৃষ্ণা মিটায়। 7 মাসে গর্ভ মরিয়মকে যখন বনবাস করে, শোনো দিয়া মন, কিছু কিছু ছেলে ছিল, যুবক যুবক ছেলে পেলে, যারা ছিল কিবতি বংশের ছেলে, এরা মাদ্রাসা থেকে আইসা বই পেটের তলে দিয়া কাপড় দিয়ে ঢাইকা পেট উঁচা কইরা কয়, মরিয়ম, আমরাও তোমার মতন গর্ভ হয়ে গেছি। ঠাট্টা করে। বাবা, আমি বলবো, শরীয়ত করো আর তরিকত করো আর হকিকত করো আর মারফত করো, কিন্তু অহংকার করো না বাবা। অহংকারী মানুষকে আল্লাহ কোনোদিন ক্ষমা করে না। মরিয়ম অভিশাপ করলো, আল্লাহ সাথে সাথে ওই 40 জন ছাত্র তারা গর্ভ হয়ে গেল। তারা মেয়েও নয় পুরুষও নয়, গর্ভ আছে ঠিকই, কিন্তু সন্তান প্রসব করতে পারবে না। যাদের বলা হয় মেয়েও নয় পুরুষও নয়, আগা সরু পাছা সরু, পেটটা কেতর কেতর করে পোয়াতি মানুষের মতো, যাক বলে হিজড়া। হ্যাঁ, তো এই জায়গায় আমি পেঁয়াজ দেই তো দেখি তুমি কেমন শিল্পী। তোমার প্রশ্ন জব্দ শেষ, ওখান থেকে আমার পেঁয়াজ। মাইয়া মানুষ মইরা গেলে 5 কাপড় জানাজা হয়, পুরুষ মানুষ মইরা গেলে 3 কাপড় জানাজা হয়। হিজড়া তো মেয়েও নয় পুরুষও নয়, হিজড়া মরলে কয় কাপড় জানাজা হইব? হিজড়া তুর্গা অংশ, ওই পুরুষের অংশ না, তুর্গা অংশ। মাইয়া মানুষ মরলে 5 কাপড় জানাজা হয়, পুরুষ মরলে 3 কাপড় জানাজা হয়। আমার প্রশ্ন রইল, হিজড়া মরলে কয় কাপড় জানাজা হয়? জানলে জব করবা। আর তোমার মা, এই আমি আগে বলছি, আমি সেই মাকে মানি যে মা আল্লাহকে রাসূলকে মানে, যে মা পীর মুর্শিদকে মানে, যে মা স্বামীকে খেজমত করে, স্বামীকে প্রভু মনে করে, সেই মাকে আমি মানি। কিন্তু ওই রকম মহিলাকে আমি মানি না। মায়া তোর আগা পাশা ফুল, আগা পাশা ফুল লেগেছে ফারামেরও মুরগির মতো কলা পাতার জীবন, রুমির কলা পাতার জীবন।
ওরে মাইয়ার বয়স হইলে 20, আরে মোটামুটি আধা বুড়ি, যাতে পরে রঙ্গিল শাড়ি কাম কাজে নাই তেমন। এই শালা নারীর দোষে পুরুষেরা মদ খায়, এই নারীর দোষে পুরুষেরা নেশা করে। তোর বয়স তুই যতই বাহাদুরি কর, যতই চাপা মার, মাইয়া মানুষের একটা বাচ্চা হইলেই তোর যৌবনে ভাটা ধইরা যায়। যারা জ্ঞানী সাধক পুরুষ, এই সাধক পুরুষের কথা শুনে আমার অনেকগুলো টাকা দিছে। তোক যাই টাকা দিচ্ছে তার মধ্যে গাড়ির ভাব আছে, তাই অরিজিনাল আদি পুরুষ না। ওরে মাইয়ার বয়স হইলে কুড়ি কুড়ি, ভাইরে মোটামুটি আধা বুড়ি, যাতে পরে রঙ্গিল শাড়ি কাম কাইজে নাই। ওরে চালান সারা ব্যবসা করে শূন্য এক মহাজন, ও লোভী মন মনরে। আরে কথার বেলা 16 আনা, কথার বেলা 16 আনা, খেলার মাঠে হয় পালায়ন, কলা পাথার জীবন মাইয়ার, কলা পাথার জীবন। মায়ের রূপে আগুন চোখে বেলকি আসতে। আমরা বাপেরা বললে ওর মাও যদি কালে নেউ রাস্তাতে হেঁটে যায়, ঠোকা বাজাও বাবা, আমরা বলে কই কি মাল যাচ্ছে, ওই পচা জাতক যে আমার বাপ মাল কষে, এটা তোর মায়ের সৌভাগ্য। আনোয়ার সরকার যদি রাস্তাতে হাইটে যায়, আমার অনেক ভক্ত শিষ্য বেটা বেটি বাংলাদেশে আছে, অনেক তরিকের ভাই আছে, আমি হাইটে যাই, ও আনোয়ার ভাই, ও সরকার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, দয়াল ভালো রাখছি। ভাই আপনার ছেলে মেয়ে কয়জন? তখন আনোয়ার সরকার কয়, ভাই আল্লাহর মাল দুইজন। আল্লাহর যদি মাল হয় তো আমার বাপেরা মাল করতে বাজে কই? মাইয়ার আগা পাশা ফুল লেগেছে, আগা পাশা ফুল লেগেছে ফারামেরও মুরগির মতো কলা পাথার জীবন, মাইয়ার কলা পাথার জীবন।
মায়ার রূপে আগুন চোখে বেলকি, আরে মিশে মায়ার ফাঁকি ঝুঁকি, এসব শুধু ভূতের বাজি দুই দিনের স্বপ্ন। ওরা ঘুম ভাঙিলে স্বপন মিথ্যা জানে সর্বজন। বাবা আবেটা, ওরে সাধক পুরুষ হইল যারা, সাধক পুরুষ হইল যারা, মিশে স্বপ্ন করে বর্জন কলা পাথার জীবন, মায়ার কলা পাথার জীবন। আস্তে প্রশ্ন আমার কয়েক ভালো প্রশ্ন করো, কয় নাই ভাই? মিডিয়া সাক্ষী আছে, ঘুরে আবার শুনাইতে পারবো আমি। কয় এলে প্রশ্ন আর বলে ভালো লাগে না। হ্যাঁ, এইবার বুঝবা চান্দু, কাল হাসরে আমার নবী আল্লাহর বিচার হওয়ার পরে আসতে কথা বলেন, নবী আমার দোজখের ধারে যাবে, দেখবে একটা মিয়া দোজখের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। আমার নবী বলবে, এই নারী, পৃথিবীতে আমি তোমাকে ব্যক্তিগতভাবে চিনি, তুমি নামাজ রোজা হজ যাকাত সবই করতে, তুমি দোজখে কেন? কয় হুজুর কইতে পারি না। কয় তোমার আমলনামা দেহি। আমলনামা দেখে আমার নবী কয়, তুমি যে এক কাম করছাও একটা দোজখ দেওয়া হয় নাই, তোমার আরো তিনটা দোজখ দেওয়া অনেক। তখন নাউজুবিল্লাহ। আমার নবী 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 রে নবী নবী গো, নবী আমার বেহেশতের ধারে গেল রে চলিয়া। ওরে বেহেশতের মধ্যে যায়া দেখে আজব ঘটনা। বাবা, এমন একটা নারী আছে কুরসি বসিয়া, আল্লাহর ফেরেশতা দুইজন পাকা দিয়ে বাতাস করে যাইয়া রে বাতাস করে। আমার নবী জিজ্ঞাসা করে, ওহে নারীগণ, পৃথিবীতে তোমাকে আমি ব্যক্তিগতভাবে চিনি রে এখন রে, চিনি রে এখন।
নবী কয়, নারী, এই পৃথিবীতে আমি তোমাকে ব্যক্তিগতভাবে চিনি, তুমি তো খারাপ ছিলা, ভিন পুরুষের মন জোগাইতা, নামাজ রোজা কিছু করতে না, তুমি বেহেশতের মধ্যে কেন? আমার নবী মাইয়াটা কয়, হুজুর গো আমি কইতারি না। আমার নবী কয়, তোমার আমলনামা দেহি। আমলনামা দেইকা আমার নবী কয়, সুবহানাল্লাহ, যে কাম তুমি করছো একটা জান্নাত দিয়া তোমার ঋণ শোধ হয় নাই, কমপক্ষে আরো 5টা জান্নাত দেওয়া লাগতো। মুসলমান বলি সুবহানাল্লাহ। তুমি খালি কইবা, তুমি খালি এবার কইবা যে নারী নামাজ রোজা হজ যাকাত কইরা দোজকে জ্বলতেছে, এর আমলনামায় আমার নবী কি দেখলো? আর এই নারী সারা জনম খারাপই কইরা বেহেশতের মধ্যে নূরের কুরসিতে বইয়া রইছে, ফেরেশতা বাতাস করতেছে, এই নারীর আমলনামায় কি দেখলা? তাহলে বুঝবো তুমি বাপের বেটি হে। মাইয়ার আগা পাছা ফুল লেগেছে, আগা পাছা ফুল লেগেছে ফারামেরও মুরগির মতো কলা পাথার জীবন, মাইয়ার কলা পাথার জীবন। এই নারী, তুমি সারা রাত কোরআন হাদিসে তোমার নারীকে তুমি দেখাইতে পারো নাই, তোর মায়েরাও শুনতেছে পর্দার আড়ালে। আমি এবার বুঝবো তোমার নারীকে তুমি বড় কিভাবে ভাবো। তোমার নারী যদি আমার পুরুষ ছাড়া একটা সন্তান দিতে পারে, তাহলে আমি ভাইবা দেখবো। আমার বাবা ছাড়া যদি একটা সন্তান দিতে পারে, তাহলে ভাইবা দেখবো এই নারীকে মানা যাবে কিনা। আর একটা কথা, এই পৃথিবীতে এমন একটা মহিলা ছিল, মেয়েটা এমন বেয়াদব ছিল, স্বামীর অভিশাপে মশা হয়ে গেছিল। মশা অবস্থা, কাবা ঘরে হজ কইরা স্বামীর পাও ধোয়া পানি খায়া স্বামীর সংসার করছিল। আমার জিজ্ঞাসা এই নারীটাকে, কি হলো? এ তাড়াতাড়ি ঢোলের মোড় মাইক দেন।
আমারে কইছে না, হ্যাঁ, কয় আত্র গভীর হইলে পরে পুরুষ যায় পায়ে ধরে। পাও ধরার জাত আনোয়ার সরকার না, রশিদ সরকার, আবুল সরকার না, আনোয়ার সরকার মায়া গো পাও ধরায়। রুমি তোর সাত সমুদ্র 13 নদী নদী, আমি একবার চুমুক মারি যদি, ওরে শুকাইয়া যায় সকল নদী, জানলে কামের সাধো। কায়দা আছে বাবা। এ যুবক, এই পুরুষ, ওই নদীতে সাঁতরাইতে চাইলে সম্যক গুরু সাধনা কইর। মাইয়া তোর সাত সমুদ্র 13 নদী, আমি একবার চুমুক মারি যদি, আরে শুকাইয়া যায় সকল নদী, জানলে কামের সাধু। কৃষ্ণ 1600 গোপনী নয়া খেলে বৃন্দাবন। এই, আনোয়ার সরকার কামের প্রেমে, আনোয়ার সরকার কামের প্রেমে জয় করেছে নারীর জীবন, কলা পাতার জীবন, মাইয়ার কলা পাতার জীবন। আগা পাছা ফুল্লা রইছে, আগা পাছা ফুল্লা রইছে ফারামেরও মুরগির মতো কলা পাতার জীবন, মাইয়ার কলা পাতার জীবন। আগা পাছা ফুল্লা গেছে, আগা পাছা ফুল্লা রইছে ফারামেরও মুরগির মতো কলা পাতার জীবন, মাইয়ার কলা পাতার জীবন, কলা পাতার জীবন রুমি তো। আরে তোমার কলা পাতার জীবন।